পরিশ্রমের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। এখন সময় এসেছে দেশকে সুন্দর করে জেলা পরিষদ, উপজেলা পরিষদ এবং ইউনিয়ন পরিষদ গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা সন্ত্রাস মুক্ত শান্তির দেশ গঠন করব। সকল পুলিশ, ছাত্রলীগ এবং স্বৈরাচার আপনাদের আমাদের উপর হামলা করেছে, আমরা তাদের অবশ্যই বিচারের আওতায় আনবো এবং উপযুক্ত শাস্তি প্রদান।
এবং শুভেচ্ছা। আমি শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই শহীদ ভাইদেরকে, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা একটি গণ অভ্যুত্থান ঘটাতে সক্ষম হয়েছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং এখনও যারা হসপিটালের বেডে কাতরাচ্ছেন সে সমস্ত আহত ভাইদের আশু সুস্থতা কামনা করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সকল শ্রেণীর পেশার লোকজন অংশগ্রহণ করেছে, সকলের অবদান সমান। আমি কোনো বৈষম্য করতে চাই না। এরপরেও আমি এখানে উল্লেখ করতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মাদ্রাসার ছাত্রদেরও একটা বিশেষ ভূমিকা ছিল। অনেক মাদ্রাসার ছাত্র এখানে উপস্থিত রয়েছে, সেজন্য আমি এটা বলছি, আমি কোনো বৈষম্য সৃষ্টি করছি না। আপনারা জেনে থাকবেন, ইতিমধ্যেই আমাদের কাছে লিস্ট এসেছে বিভিন্ন মাদ্রাসার ছাত্র, স্টুডেন্ট এবং শিক্ষক সহ আশি জনের লিস্ট ইতিমধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে। আমি এখান থেকে বলতে চাই, স্বাধীন স্বাধীনতা উত্তর বাংলাদেশে আমরা বিভিন্ন রকমের বৈষম্য দেখেছি, কিন্তু গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা আর কোনো রকম বৈষম্য দেখতে চাই না। হেফাজতে ইসলামের উপর দুই হাজার তেরো এবং দুই হাজার একুশে যেই গণহত্যা চালানো হয়েছে তা সকলের জানা রয়েছে। আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং এখনো এই দূষণরা ওপেন ঘোরাফেরা করছে, তাদের বিচারের আওতায় আনার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
সীমান্তে আমাদের যদি আর কোনো কোনো নিহত হয় তাহলে সেভেন সিস্টার থাকবে না রে। আপনাদেরকে জানাতে চাচ্ছি, আমরা বর্তমানে দেশ সংস্কারের কাজে নিয়োজিত আছি। দেশ সংস্কার মানে সরকার পরিবর্তন নয়, সরকারের পরিবর্তনের সাথে সাথে আপনাদেরকে পরিবর্তন হতে হবে এবং পররাষ্ট্রনীতি হবে সাম্য এবং ন্যায্যের, কোন স্বামী স্ত্রীর সম্পর্ক হবে না। এই জনতা, আমরা যতদিন পর্যন্ত এই দেশ সংস্কার করতে পারবো না ততদিন পর্যন্ত আমরা মাঠে থাকবো। আমরা মাঠে আছি।
মাঠে আমরা ছিলাম। আপনাদেরকে আরো বলতে চাচ্ছি, যে সকল প্রশাসনে এখনো এই আওয়ামী লীগের প্রভুদের আশ্রয় যারা আছেন, আপনারা এই হারুনের দিকে তাকান, এই বেনজিরের দিকে তাকান। যদি আপনারা জনতা না হয়ে ক্ষমতায় হন, এই দেশ থেকে আপনারা চলে যেতে বাধ্য হবেন। অতএব আমি আর কথা দীর্ঘায়িত না করে এখানে বলতে চাচ্ছি, আমার যে সর্বশেষ কথা, মৃত্যু অথবা মাতৃভূমি।
পারবে না। আপনারা কি সেই শপথ নিচ্ছেন? আপনারা কি চান যে এই ফ্যাসিস্ট সরকার আর কোনোদিন এই বাংলাদেশের ক্ষমতায় না আসুক? প্রিয় ছাত্র জনতা, আপনারা সকলে একতাবদ্ধ থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আমি বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
এখন আমি অনুরোধ করব আমাদের প্রিয় আব্দুল্লাহ সালিহিন অয়ন ভাই, সমন্বয়ক বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তাকে।